অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার একশো পার্সেন্ট কমন সাজেশনের জন্য আমরা একটি গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপে তোমরা সকল সাবজেক্টের কমন সাজেশন এবং লাইভ ক্লাসগুলো পেয়ে যাবে। এই ভিডিওর ডিসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষায় বাংলা বিষয়টি থেকে শব্দদ্বিত্ব এই পরিচ্ছেদটি রয়েছে। এই পরিচ্ছেদে তোমরা শব্দদ্বিত্ব সম্পর্কে জেনেছ। তো এই বার্ষিক পরীক্ষায় শব্দদ্বিত্ব থেকে যেই সকল প্রশ্নগুলো আসতে পারে সেই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। এখানে আমি আজকের এই ক্লাসে যেই শব্দদ্বিত্বগুলো নিয়ে আলোচনা করব, তোমরা যদি এই শব্দদ্বিত্বগুলো খুব ভালোভাবে পড়ো তাহলে আমি আশা করছি এই প্রশ্নগুলো থেকেই তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুব ভালো কমন পেয়ে যাবে। এবং আমি আরও প্রত্যাশা করছি যে এই শব্দগুলোর বাইরে শব্দদ্বিত্ব থেকে আর কোনো প্রশ্ন আসবে না। তাহলে শিক্ষার্থীরা, চলো আমরা দেখে নিচ্ছি কোর্সটিকায় আজকের সাজেশনে শব্দদ্বিত্ব থেকে কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকছে। শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য শব্দগুলো উপস্থাপন করে রেখেছি এবং প্রতিটি শব্দ দিয়ে আমাদেরকে একটি করে বাক্য গঠন করতে বলা হয়েছে। তোমাদের বার্ষিক পরীক্ষায়ও কিন্তু ঠিক এভাবেই বিভিন্ন শব্দ দেওয়া থাকবে এবং তার বিপরীতে তোমাদেরকে বাক্য গঠন করতে বলা হবে। তো আমরা প্রথমে দেখে নিচ্ছি অনুকার দ্বিত্ব থেকে বেশ কিছু দ্বিত্ব। এখানে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো আমরা প্র্যাকটিস করব। যেমন প্রথম শব্দটি হচ্ছে চাকর বাকর। এটি থেকে আমরা বাক্য তৈরি করতে পারি, জমিদার বাড়িতে অনেক চাকর বাকর কাজ করে। এখানে এই যে চাকর বাকর, এই শব্দটি আমরা এখান থেকে নিয়ে আসলাম। পরবর্তী শব্দটি হচ্ছে এলোমেলো। তো আমরা লিখতে পারি, ঝড়ের পর ঘরের সব জিনিসপত্র এলোমেলো হয়ে গেছে। ঝিকিমিকি। তো ঝিকিমিকি থেকে আমরা লিখব, রাতে গ্রামের মেলায় ঝিকিমিকি আলো দেখতে দারুণ লাগে। কচর মচর। তো আমরা লিখতে পারি, মজা করে খাবার খাওয়ার সময় কচর মচর শব্দ হচ্ছিল। ঝিলমিল। তো এক্ষেত্রে আমি লিখেছি, দীপাবলিতে ঝিলমিল আলোয় সারা শহর আলোকিত হয়ে ওঠে। শেষমেশ, অনেক চেষ্টা করার পর শেষমেশ কাজটি সফল হলো। অল্প স্বল্প, বাজার থেকে আজ অল্প স্বল্প জিনিসপত্র কেনা হয়েছে। বুদ্ধিশুদ্ধি, তার কথাবার্তায় কোনো বুদ্ধিশুদ্ধি নেই। দেখো, পরবর্তী শব্দটি হচ্ছে মোটা সোটা। সে দেখতে মোটা সোটা হলেও খুব ফিট। এরপর আমরা দশ নম্বর যে শব্দটি পাচ্ছি সেটি হচ্ছে ব্যাপার স্যাপার। ব্যাপার স্যাপার বোঝার আগে সিদ্ধান্ত নিও না। তো আমরা এখান থেকে দশটি অতি গুরুত্বপূর্ণ অনুকার দ্বিত্ব দেখে নিলাম এবং প্রতিটি দ্বিত্বর বিপরীতে আমরা একটি করে বাক্য তৈরি করলাম। এখানে যে বাক্যগুলো আমি তৈরি করেছি তোমাদেরকে যে ঠিক একই বাক্য তৈরি করতে হবে বিষয়টা কিন্তু এমন না। তোমরা অবশ্যই চেষ্টা করবে তোমাদের মতো করে তোমাদের পছন্দ মতো যে কোনো বাক্য তৈরি করতে। তো আমরা অনুকার দ্বিত্ব থেকে এই যে প্রশ্নগুলো পড়লাম এগুলো থেকেই তোমাদের বার্ষিক পরীক্ষা কমন এসে যাবে।
এরপরে আমরা চলে যাব পরবর্তী যে দ্বিত্ব, সেটি হচ্ছে ধনাত্মক দ্বিত্ব। তো এখানে যে সকল শব্দগুলো রয়েছে সেগুলো আমরা প্র্যাকটিস করব। দেখো ছমছম, তো আমরা লিখতে পারি অন্ধকার রাস্তা ধরে হাঁটতে হাঁটতে তার ভেতরে ছমছম ভাব জাগলো। কুচকুট, তো এটি থেকে আমরা লিখব গায়ের মশার কামড়ের জায়গাগুলো কুটকুট করে চুলকাচ্ছিল। কোত কোত শব্দটি রয়েছে, পুরনো চেয়ারটা নড়াচড়া করলেই কোত কোত শব্দ হয়। কুটুস কুটুস, তো আমরা লিখতে পারি ছোট বাচ্চাটা ফল খেতে খেতে কুটুস কুটুস শব্দ করছিল। এরপর রয়েছে খক খক, আমরা লিখতে পারি যে ঠান্ডা লাগায় তার খক খক করে কাশি হচ্ছে। খুটুর খুটুর, বিছানার নিচে ইঁদুর খুটুর খুটুর শব্দ করছে। চুং চুং, আমরা লিখব যে পাশের ঘর থেকে টুং টুং করে ঘন্টা শব্দ শোনা যাচ্ছে। ঠুক ঠুক, কাঠমিস্ত্রি কাঠ কাটতে ঠুক ঠুক শব্দ করছিল। দেখো ধূপ ধূপ পরবর্তী শব্দ, তার বুকের ভেতর ভয় পেয়ে ধূপ ধূপ শব্দ হচ্ছিল। দুম দুম, এখানে লিখতে পারি যে বাজি ফাটার সময় দুম দুম শব্দ হচ্ছিল। ঝং ঝং, আমরা লিখব যে মন্দিরের ঘন্টা ঝংঝং করে বাজছিল। চকচক, এক্ষেত্রে আমরা লিখতে পারি যে সোনা চকচক করলেও সবসময় খাঁটি নয়। এর পরবর্তী শব্দ হচ্ছে দেখো তেরো নম্বরে জল জল, শিশুটির চোখ দুটো আনন্দে জল জল করছিল। ঝমঝম, বৃষ্টির সময় ঝমঝম শব্দে পুরো গ্রাম ভিজে গেল। টস টস, লিচু কেটে দেখলাম ভেতরটা টস টস করছে। থকথকে, দইটা এত ভালো জমেছে যে একদম থকথকে। ফুসুর ফুসুর, শিশুরা গোপনে ফুসুর ফুসুর করে গল্প করছিল। ভটভট, পুরনো লঞ্চটা ভটভট শব্দ করে চলছিল। শোষো, দ্রুতগতির গাড়ির কারণে শোষো হাওয়ার শব্দ হচ্ছিল। এরপর আরও একটি শব্দ রয়েছে দেখো হিস হিস, সাপটা হঠাৎ করে হিস হিস করে ফোঁস দিল। তো আমরা এখানে ধনাত্মক দ্বিত্ব থেকে যে সকল শব্দগুলো পেলাম এই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমরা বাসায় বসে প্রতিটি শব্দের বিপরীতে একটি করে বাক্য খাতায় লিখবে এবং লিখে এভাবে কিন্তু তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। শিক্ষার্থীরা, পরবর্তীতে আমরা যাব পরবর্তী যে শব্দদ্বিত্ব সেখানে, সেটি হচ্ছে পুনরাবৃত্ত দ্বিত্ব। যে আমরা জানি পুনরাবৃত্ত দ্বিত্ব কাকে বলে, যেই দ্বিত্বে একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হয় সেটি হচ্ছে মূলত পুনরাবৃত্ত দ্বিত্ব। তো এখানে তোমরা সেরকম কিছু শব্দ দেখতে পাচ্ছ, যেমন প্রথম শব্দটি হচ্ছে জ্বর জ্বর। তো আমরা লিখতে পারি শীতকালে ঠান্ডা লাগায় প্রায় তার শরীরে জ্বর জ্বর অনুভূত হয়। এরপর রয়েছে পরপর, পরীক্ষায় সে পরপর তিনবার প্রথম হয়েছে। তারপর রয়েছে কবি কবি, আমরা লিখব যে তার লেখাগুলো পড়ে মনে হয় সে খুবই কবি কবি মনের মানুষ। হাতে হাতে, বইয়ের কপি হাতে হাতে পৌঁছে গেছে। কথায় কথায়, সে কথায় কথায় রাগ করে বসে। জোরে জোরে, শিক্ষক বললেন সবাই বইটা জোরে জোরে পড়ে শোনাও। তারপর রয়েছে দেখো ভালো ভালো, মা রান্নাঘরে ভালো ভালো খাবার তৈরি করছিলেন। কত কত, আমরা লিখব যে গ্রন্থাগারে কত কত বই রয়েছে তা গুণে শেষ করা যায় না। হঠাৎ হঠাৎ, হঠাৎ হঠাৎ বৃষ্টি এসে দিনটা সুন্দর করে দিয়ে যায়। তারপর হচ্ছে ঘুম ঘুম, দুপুরের পর তার সবসময় ঘুম ঘুম ভাব হয়। উড়ু উড়ু, পরীক্ষার আগে মনটা সবসময় উড়ু উড়ু করে। গরম গরম, দেখো মা আমাদের জন্য গরম গরম রুটি বানিয়ে দিলেন। এরপর রয়েছে হায় হায়, দুর্ঘটনার খবর শুনে সবাই হায় হায় করে উঠল। কথায় কথায়, কথায় কথায় সে তার অভিজ্ঞতার গল্প শেয়ার করল। মজার মজার গল্পকথক মজার মজার গল্প শুনিয়ে সবাইকে হাসালেন। ঝাঁকে ঝাঁকে, আকাশে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে যাচ্ছিল। চোখে চোখে, তাদের দুজনের চোখে চোখে এক গভীর বোঝাপড়া রয়েছে। মনে মনে, পরীক্ষার সময় সে মনে মনে প্রার্থনা করছিল। সুরে সুরে, গায়কের গান সুরে সুরে পরিবেশককে মুগ্ধ করে তুলল। এরপর দেখো বিশ নম্বর রয়েছে পথে পথে, ভ্রমণের সময় পথে পথে নতুন দৃশ্য দেখা যায়। তো আমরা এখান থেকেও বিশটি অতি গুরুত্বপূর্ণ পুনরাবৃত্ত দ্বিত্ব দেখে নিলাম। অবশ্যই তোমরা এই প্রতিটি প্রশ্ন খুব ভালোভাবে বাসায় বসে অনুশীলন করবে। শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকের এই ক্লাসে আমি আলোচনা করলাম তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বিষয় থেকে বেশ কিছু শব্দদ্বিত্ব, যে শব্দদ্বিত্বগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আবারও বলছি, এই প্রশ্নগুলো তোমরা যদি পড়ে যাও তাহলে অবশ্যই এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তাই অবশ্যই তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এর পরবর্তী ক্লাসে কোন বিষয়ের উপরে তোমরা সাজেশন চাও সেটি কমেন্ট করে জানাও। আমি এর পরবর্তী ক্লাসে সেই সাজেশনগুলো উত্তর সহ তোমাদের সাথে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।